আমি আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার আগ থেকে দেশকে বাদ দিয়ে, মাতৃভূমিকে বাদ দিয়ে, দেশের মানুষদেরকে বাদ দিয়ে নিজেকে নিয়ে চিন্তা করি, সুন্দর একটা লাইফ লিড করার চিন্তা করি, তাহলে আমি আপনি নিমক হারাম। আমার আপনার অধ্যয়নের পিছনে যেই মানুষরা অবদান রাখছে, এই মানুষদের কাছে আমি আপনি সারা জীবন ঋণী হয়ে থাকবো। আসসালামু আলাইকুম। প্রত্যেক বছর বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর জন্য সরকারের মোট বাজেটের ভালো একটা অ্যামাউন্ট বরাদ্দ করা হয়। বাংলাদেশের 53টা পাবলিক বিশ্ববিদ্যালয়, 3টা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের জন্য চলিত অর্থ বছরে প্রায় ৫,৫০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই যে আমি আপনি যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় অধ্যয়ন করতেছি, আমার আপনার অধ্যয়নের পিছনে প্রত্যেক বছর সরকার যে অর্থ ব্যয় করে, এই অর্থের মধ্যে কিন্তু বাংলাদেশের রিক্সা চালক থেকে শুরু করে খেটে খাওয়া দিনমজুর, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন কৃষকের টাকাও কমা বর্তমান। টু বি অনেস্ট, খুব ইম্পর্টেন্ট এসেনশিয়াল টপিক আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমি। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্ট যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার আগ থেকে মনের মধ্যে একটা চক ক্রিয়েট করে, এই চকের মধ্যে তাদের মাতৃভূমি নেই, এই চকের মধ্যে বাংলাদেশ নেই, এই চকের মধ্যে বাংলাদেশের কৃষক শ্রমিক থেকে শুরু করে খেটে খাওয়া দিন মজুররা নেই, এই চক শুধু নিজেতেই আবদ্ধ। আবার কেউ কেউ খুব নির্দ্বিধায় অবলীলায় এটাও বলে যে এখানে থেকে কিছু হবে না, ইউরোপ আমেরিকা সেটেল হয়ে যেতে হবে, সুন্দর একটা লাইফ লিড করতে হবে। এটা একটা বন্ডুর বিশৃঙ্খল কান্ট্রি অফ the world, তার মাতৃভূমিকে সে বিশৃঙ্খল কান্ট্রি অফ the ওয়ার্ল্ডে পরিণত করছে। এই যে আপনাকে বলতেছি, এই ন্যারেটিভ থেকে বের হয়ে আসেন, বাংলাদেশকে নিয়ে ভাবেন, এখানকার মানুষদেরকে নিয়ে ভাবেন। আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তেছি, আমাদের অধ্যয়নের পিছনে কিন্তু বাংলাদেশের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া দিন মজুরের টাকা কিন্তু কমা বর্তমান। আমাদের প্রত্যেকের মনের মধ্যে এই চিন্তা লালন করা দরকার যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর আমার গ্র্যাজুয়েশনের পিছনে যে মানুষটা টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে অবদান রাখছে, তাদের জন্য কিছু করব। আমাদের প্রত্যেকের মনের মধ্যে এই চিন্তা লালন করা দরকার, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর আমি বাংলাদেশের জন্য কিছু করব, আমি আমার মাতৃভূমির জন্য কিছু করব, আমি বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে কিছু করব, বাংলাদেশকে অগ্রযাত্রা নিয়ে যাওয়ার জন্য একতাবদ্ধ হয়ে কাজ করব। আমি আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার আগ থেকে দেশকে বাদ দিয়ে, মাতৃভূমিকে বাদ দিয়ে, দেশের মানুষদেরকে বাদ দিয়ে নিজেকে নিয়ে চিন্তা করি, সুন্দর একটা লাইফ লিড করার চিন্তা করি, তাহলে আমি আপনি নিমক হারাম। আমার আপনার অধ্যয়নের পিছনে যেই মানুষরা অবদান রাখছে, এই মানুষদের কাছে আমি আপনি সারা জীবন ঋণী হয়ে থাকবো। আমাদের এই ন্যারেটিভ থেকে বের হয়ে আসতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের খুব অল্প সংখ্যক কিছু স্টুডেন্ট এই ন্যারেটিভ বিলং করে। এই বন্ধুর দেশ কিন্তু আপনাকে আপনি হতে সহযোগিতা করছে, এই বন্ধুর দেশের জনপদের মানুষ আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে সহযোগিতা করছে, এই বিশৃঙ্খল বাংলাদেশ কিন্তু আপনার অধ্যয়নের পিছনে অর্থ ব্যয় করছে। তবুও আপনি খুব নির্দ্বিধায় অবলীলায় এখানকার মানুষদেরকে ঘৃণা করেন, এই দেশটাকে ঘৃণা করেন, এই দেশের মানুষকে ঘৃণা করেন। দিন শেষে আমি আপনি নিমক হারামের কাতার অন্তর্ভুক্ত হয়ে যাব। দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের কল্যাণে আমি আপনি কিছু করার উদ্যোগ নিই। আমার আপনার গ্র্যাজুয়েশন, আমার আপনার শিক্ষাগত যোগ্যতা দেশের কল্যাণে ব্যয় করি। আসেন আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে দেশের জন্য কিছু করার চেষ্টা করি।